নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক নয় জুলাই ধর্মঘট, নির্লজ্জ দোগলাপনা, বাৎসরিক ইতুপুজো। আপনি ক্যালেন্ডারের পাতা উল্টে দেখুন, প্রতি বছরে, হ্যাঁ প্রতি বছরে একটা করে শ্রমিক ধর্মঘট আছে। প্রায় সমস্ত ট্রেড ইউনিয়নগুলোর সম্মিলিতভাবে ডাকে ধর্মঘটের তারিখ জানিয়ে দেওয়া হয়, মাস তিন আগেই জানানো হয়, মাস চার আগে জানানো হয়। তারপর ধর্মঘটের দিনে আংশিক প্রভাব দেখা যায়। বড় বড় শিল্পের মধ্যে রেল, ডাক, তার, ইস্পাত ইত্যাদি কারখানাতে প্রায় কিছুই হয় না। বন্দরগুলোতে মোটামুটি যেমনকার কাজ তেমনকারই হয়। ব্যাংক, এল আই সি ইত্যাদিতে অনেকটা হয়, অনেকটা হয় না। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বা রাজ্য সরকারি কর্মচারীদের পঁচাশি থেকে নব্বই শতাংশ হাজিরা থাকে এবং একটা ধর্মঘট শেষ হলে আবার পরের বছরে আবার একটা ধর্মঘট হয়। দাবি দাওয়ার তালিকায়ও খুব একটা বদলায় না, একই রকম থাকে। এবং সে সমস্ত দাবি দাওয়া নিয়ে এই ধর্মঘটের যে সমস্ত দাবি দাওয়া নিয়ে এই সমস্ত ধর্মঘটের ডাক দেওয়া হয়, যে সংগঠন বা যে নেতারা ডাকেন তারা খুব সিরিয়াস এমনটা ভাবার কোনো কারণ নেই, কোনো কারণ নেই। ধরুন একটা লাগাতার বিশাল সময় জুড়ে বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, একটা বিরাট সময় জুড়ে ওই বছরে ওই নিয়মিত ইতু পুজোর মতন, ঘেটু পুজোর মতন একটা করে ধর্মঘট। সেই ধর্মঘটে একটা দাবি থাকতো, আপনারা যদি পুরনো পোস্টার কারোর কাছে থাকে তাহলে দেখতে পাবেন, সেখানে লেখা হতো ফোরটিন বাই টু কালা কানুন বাতিল করতে হবে। মানে রেলের একটা ফোরটিন বাই টু কেন্দ্র সরকারের ওই ধারাতে, যে ধারাতে কেন্দ্র সরকারি কোনো কর্মচারীকে সামারিলি কোনো কারণ না দেখিয়ে ছাঁটাই করার একটা অধিকার কেন্দ্রীয় সরকারের আছে, এখনো আছে, সে ধারা ওঠেনি, ধারা এখনো আছে। কোথাও ধারাটা আলাদা, কোথাও একরকম। রেলে এটার ধারাটার নাম ছিল ফোরটিন বাই টু। মজার কথা হচ্ছে যে সময়ে এই ফোরটিন বাই টু ধারা আছে, সেই সময় রাজ্য সরকারের কাছেও এই ধারায় এই একই ক্ষমতা দেওয়া ছিল। বিশ্ববিদ্যালয়ে এই ধারায় চাকরি গেছে, বামফ্রন্ট সরকারের হাতেই গেছে, কিন্তু সেই ধারা নিয়ে কোনো কথা বলা হয়নি, ওই ধারাটা থেকে গেছে। কিন্তু প্রত্যেকবারে ধারাবাহিকভাবে বিরাশি তিরাশি থেকে শুরু করে একেবারে মানে দু হাজার পর্যন্ত লাগাতার প্রত্যেকটা ধর্মঘটে এই দাবি আছে।
তো এবারের ধর্মঘট, তার সব থেকে ওপরে কি আছে? শ্রম কোড বাতিল করো, লেবার কোড বাতিল করো। অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য ছোট্ট করে বলি, বাহান্ন সালে শ্রমিকদের অধিকার, তাদের কাজের সময়, তাদের দাবির মীমাংসা, সংগঠনের অধিকার ইত্যাদি নিয়ে একটা শ্রম কোড তৈরি হয়েছিল। আর বহুবার তা পরিবর্তন হয়েছে, বহু সময় ধরে, বহুবার, বিভিন্ন আমলে, সব আমলেই প্রায় পরিবর্তন হয়েছে। তাতে করে শ্রমিকদের কিছু স্বার্থ রক্ষিত হয়েছে, কিছু কেড়ে নেওয়া হয়েছে। তো দু হাজার উনিশে ওই কোভিডের ওই সুযোগটা নিয়ে উনত্রিশটা আলাদা আলাদা যে শ্রমকোড ছিল তার বদলে সরকার চারটে শ্রমকোড তৈরি করেছে। চারটে শ্রমকোড করে একটা বিল পাশ করে এলো। সমস্ত ট্রেড ইউনিয়ন এই বিলের বিরোধী, এমনকি বিজেপির শ্রমিক ইউনিয়নও, ভারতীয় মজদুর সংঘ এর বিরোধিতা কিন্তু করেছে। লেবার স্ট্যান্ডিং কমিশনে প্রবল বিরোধিতা হয়েছে, সবাই বিরোধিতা করেছে। তো নয় জুলাই ধর্মঘটের প্রথম দাবি চারটে শ্রমকোড বাতিল করো। এটা কি এবারে প্রথম? না, এবারে প্রথম না। দু হাজার বাইশ সালে ধর্মঘট, দু হাজার তেইশ সালে ধর্মঘট, দু হাজার চব্বিশ সালে ধর্মঘট, শ্রম কোড বাতিল করো, এটা প্রথম দাবি। কারা কারা এই দাবিতে ধর্মঘটের ডাক দিয়েছে? কংগ্রেসের ট্রেড ইউনিয়ন, সিপিআইএম এর ট্রেড ইউনিয়ন, সিপিআই এর ট্রেড ইউনিয়ন, এরকম অনেকগুলো অনেকগুলো বামপন্থী দল বা কংগ্রেসের শ্রমিক সংগঠন, তাদের তারা তাদের বক্তৃতায় প্রথমে এবং শেষে স্লোগানে বলেন দুনিয়ার মজদুর এক হও। নিজেরা আটত্রিশটা আলাদা আলাদা দোকান খুলে বসেছেন, সে তারা ডাক দিয়েছেন, একে অন্যকে রিভিশনিস্ট বলেন, একে অন্যকে প্রতিক্রিয়াশীল বলেন, একে অন্যকে শ্রমবিরোধী বলেন, নানান রকম বলেন। কিন্তু যাই হোক, বিভিন্ন দোকান তাদের খুলে বসে আছেন তারা, এবং তারা দু হাজার বাইশ সাল থেকে এই দাবি করেই যাচ্ছেন, প্রত্যেকটা ধর্মঘটে দাবি করে যাচ্ছেন যে শ্রম কোড বাতিল কর। এখন এই শ্রম শ্রম কোড বা শ্রম নিয়ে যে আইন, সেটা একটু বুঝতে হবে। শ্রমটা হচ্ছে গিয়ে যৌথ তালিকা। আচ্ছা, যৌথ তালিকা ব্যাপারটা কি? দেশের যত আইন আছে সেই আইনগুলো নিয়ে রাজ্য কিছু আইন তৈরি করতে পারে, কেন্দ্র কিছু আইন তৈরি করতে পারে, আর রাজ্য কেন্দ্র মিলে কিছু আইন তৈরি করতে। ধরুন আমি বলছি যে কত ফিনান্সিয়াল যে সমস্ত ব্যাপারগুলো, বা ধরুন সীমান্ত নিয়ে কোনো ব্যাপার হলো, বিএসএফ নিয়ে কিছু হলো, বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নিয়ে কিছু হলো, এগুলো কেন্দ্র সরকারের আওতায়। কেন্দ্র সরকার মানে ইউনিয়ন গভর্নমেন্ট, আমরা ভুল বলি কেন্দ্র সরকার, ওটা ইউনিয়ন গভর্নমেন্টের আওতায়। আবার ধরুন মৎস্য বিল, সেটা আবার ওদের আওতার মধ্যে নয়, ওটা আমাদের রাজ্য সরকার করবে। বা ধরুন হচ্ছে গিয়ে আমাদের এখানকার যে এক্সাইজ, যেটা মানে মদের ওপরে কত আমরা ডিউটি নেব, কত আমরা ট্যাক্স নেব, সেটা আমাদের রাজ্য সরকার তৈরি করবে। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো যৌথ তালিকায় আছে, শিক্ষা, শ্রম, এগুলো আগে কিন্তু ছিল এগুলো রাজ্য তালিকায়, ইন্দিরা গান্ধীর সময় এগুলো সব চলে গেছে যৌথ তালিকায়। এখন যৌথ তালিকায় যাওয়ার ফলে হয়েছে কি, এই বিলটা ওনারা পাশ করবেন, পাশ করে প্রত্যেকটা স্টেটের কাছে পাঠিয়ে দেবেন, সেই বিল সেই রাজ্য স্পেসিফিক আবার তার রুল ফর্ম করতে হবে, মানে তার তার রাজ্য অনুযায়ী সেই রুল ফর্মেশনটা করতে হবে। এখন ধরুন খুব সোজা সোজা কতগুলো ব্যাপার আছে, ধরুন আমাদের এখানে শুক্রবারে ছুটির দরকার আছে কি না, নামাজের ছুটির দরকার আছে কি না, বা কেরালাতে খ্রিশ্চান পপুলেশন আছে, সেখানে আলাদা করে খ্রিশ্চান পপুলেশনের আলাদা করে কিছু করতে হবে কি না, বা কোনো স্টেটের লেবার সাপ্লাই ভীষণ কম, যেরকম কেরালায় ভীষণ কম, সেখানে কাজ করার লোক নেই, বাইরে থেকে কাজ লোক গিয়ে কাজ করতে হয়, কাজেই সাপ্লাই নেই, ডিমান্ড, এই বিভিন্ন রকমের জন্য সেই স্টেট স্পেসিফিক রুল তৈরি করতে হয়। অর্থাৎ কেরালা কেরালার জন্য একটা রুল ফর্মেশন করবে। তো বিল পাস হয়ে গেছে। এবার দেখুন, সমস্ত রাজ্য কিন্তু মোটামুটি দেশের সমস্ত বড় রাজ্য বিল ফর্ম করে ফেলেছে, বিল ফর্মেশন করে ফেলেছে। বাংলা বলেছে যে না, আমরা এই শ্রমকোড মানছি না, আমরা এই শ্রমকোডের রাজি নই, আমরা বিল ফর্মই করছি না। এবং টেকনিক্যালি বাংলা না করার জন্য হয়েছে কি, গোটা জিনিসটা ঝুলে আছে। এবার যারা বলছেন শ্রমকোড বাতিল করো, তাদের মধ্যে কংগ্রেস রয়েছে। এবার কংগ্রেস শাসিত যে রাজ্য সেখানে হয়ে গেছে, সেখানে তাদের রুল ফরমেশন হয়ে গেছে, অর্থাৎ তারা টেকনিক্যালি সেই রাজ্যগুলো রাজি আছেন বলেই তো রুল ফর্ম করেছেন। কেরালাতে সিপিআইএম বা বামফ্রন্ট, ওখানকার সিপিআই আছে, সিপিএম আছে, হ্যাঁ, ফরওয়ার্ড ব্লক আছে, তো তারা যে সরকার আছে ওখানে, সেই সরকার রুল ফর্ম করে ফেলেছে। রুল ফর্ম করেছে মানে তারা এগ্রি করেছে এই বিলের সঙ্গে, এই যে শ্রমকোড বিলের সঙ্গে এগ্রি করে গেছে। তার মানে ইউনিয়ন গভর্নমেন্ট এই জায়গাটাতে তারা এগ্রি করেছে। মোদী সরকার আইন পাস করে দিলেই হবে না, যেহেতু শ্রম রাজ্য এবং কেন্দ্রের যৌথ তালিকাতে আছে, এই আইন নিয়ে প্রত্যেক রাজ্যকে তাদের মতন করে রুল ফ্রেম করতে হবে।
এইখানেই দোগলাপনাটা, এইখানেই দ্বিচারিতাটা। বিজেপি দু হাজার উনিশে কোভিড ইত্যাদি সুযোগ নিয়ে প্রায় কোনো আলোচনা ছাড়া বিলটা পাশ করে দিয়েছে, কিন্তু রাজ্য সরকার যেখানে বিরোধীরা আছে সেখানে কি হয়েছে? কংগ্রেস শাসিত প্রত্যেকটা রাজ্যে রুল ফ্রেম হয়েছে এবং শুনলে অবাক হবেন, কেরালাতেও এই আইন নিয়ে রুল ফ্রেম করা হয়ে গেছে। তামিলনাড়ুতে চারটে শ্রম কোডের দুটো নিয়ে আইন পাশ করা হয়েছে, দুটো ফেলে রাখা হয়েছে। এবং জেনে রাখুন, একমাত্র পশ্চিমবাংলা জানিয়ে দিয়েছে তারা শ্রম কোড লাগু করবে না, করছে না। নাগাল্যান্ড বলেছে যে তারা এখনো করে উঠতে পারেনি, তাদের কোনো আপত্তি নেই, কিন্তু তারা করে উঠতে পারেনি। হ্যাঁ, সব কটা রাজ্যে রুল ফ্রেম না হলে টেকনিক্যালি আইনটা কার্যকরী করা যাচ্ছে না, সেই জন্যে সেই অর্থে তৃণমূলের সিদ্ধান্তের ফলে এই আইন এখনো ঝুলে আছে। তো এই ঝুলে থাকার ফলে দু হাজার তেইশে তিরুপতিতে সমস্ত রাজ্যের প্রতিনিধি, তাদের শ্রম দপ্তরের যে সেক্রেটারি, তাদেরকে ডেকে নিয়ে এই চারটে শ্রম কোড নিয়ে বোঝানোর চেষ্টা হয়েছে। সেখানেও তৃণমূলের প্রতিনিধিরা সাফ জানিয়ে দিয়েছেন যে আমাদের কিচ্ছু করার নেই, দিদিমণির নির্দেশে এই আইন আমাদের ওখানে লাগু করা হবে না, হচ্ছে না। বিপ্লবী সিপিএম যারা বলে থাকেন তৃণমূল এবং বিজেপি এক গোপন সমঝোতা আছে, সেই সিপিএম শ্রমকোড তার রুল ফ্রেম করে ফেলেছে। সেই সিপিএম এর শ্রমিক সংগঠন সিআইটিইউ শ্রমকোড বাতিলের ডাকে দেশজোড়া আন্দোলন লড়াই গড়ে তোলার জন্য দুটো ধর্মঘট করেছে, বাইশে তেইশে চব্বিশে তিনটে করেছে, আবার একটা ধর্মঘটের ডাক দিয়েছে। সেই ধর্মঘট নিয়ে গলার শির ফাটিয়ে চিৎকার করছেন শতরূপ ঘোষ, সেলিমের দল। ওদিকে পিনারাই বিজয়ন পলিট ব্যুরোর সদস্য, তিনি সেই আইন লাগু করার কাজ সেরে রেখেছেন। এবং সেই সিপিএম দলের মুখপত্র গণশক্তিতে আজই লেখা হয়েছে যে শ্রমকোড এনেছে বিজেপি, কার্যকর করতে ব্যস্ত তৃণমূল। এরা মানুষকে কি মনে করে? মানুষ ঘাস খায়? এই নির্লজ্জ সীমাহীন দোগলাপনা দ্বিচারিতা নিয়ে কি বলবেন? এখানেই শেষ নাকি? চলুন আরো আছে। এনাদের দাবির তালিকাতে লেখা হয়েছে দৈনিক ন্যূনতম মজুরি ছশো টাকা দিতে হবে। প্রথমত সারা দেশে দৈনিক মজুরির চাহিদা সমান নয়, যোগানো নয়। আগেই বলছিলাম বহু জায়গাতে দৈনিক মজুরির চাহিদা সিজনাল, মানে কোনো সময় বাড়ে, যেরকম আপেলের সময় বেড়ে যায় হিমাচল প্রদেশ, কাশ্মীরে, আবার বাকি সময় কমে যায়। যদি সেসব ছেড়ে দিই, যদি দৈনিক মজুরি যা দাবিতে লেখা হয়েছে তা ওই ছশো টাকাও হয়, তাহলে মাসে কত হবে? যদি তর্কের খাতিরে ধরে নিই যে সেই শ্রমিক তিরিশ দিনই কাজ করবেন, তাহলেও মাসের রোজগার আঠেরো হাজার টাকা। ওমা, ওই একই দাবিতে দৈনিক মজুরি যেখানে লেখা রয়েছে ছশো টাকা ন্যূনতম চাই, সেখানে মাসের ন্যূনতম মজুরির দাবি হচ্ছে গিয়ে ছাব্বিশ হাজার টাকা। মানে কুচবি কুচবি।
যারা দাবিপত্র তৈরি করেছেন তারা একবারের জন্য দেখে দেখে দেখেনি যে এই এক্সট্রা টুবির মতন দৈনিক মজুরি আর মাসিক ন্যূনতম মজুরির মধ্যে আট হাজার টাকার ফারাক হয়ে গেছে। মানে খুব সোজা, বছরে একটা ইতু পুজো করতে হবে, কিছু একটা লিখে ধর্মঘট ডেকে দাও, খেল খতম, পয়সা হজম। আবার দেখুন, মাসের ন্যূনতম মজুরি কত? ছাব্বিশ হাজার টাকা। সিপিআইএম হোল টাইমারদের মান্থলি ওয়েজ তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা ছেড়ে দিন, ওনারা বিপ্লবের জন্য বলি প্রদত্ত। গণশক্তি দপ্তরের ড্রাইভারের মাইনে কত? আলিমুদ্দিন স্ট্রিটের সিকিউরিটি গার্ডের মাইনে কত? বিপ্লবী শতরূপ ঘোষের ড্রাইভারের মাইনে কত? এই বাংলার কোন সিপিএম নেতার বাড়িতে গৃহ সহায়িকা ছাব্বিশ হাজার টাকা মাইনে পান? চ্যালেঞ্জ করছি, ছবি দিন, ঠিকানা দিন, একশো আটটা গোলাপ ফুলের মালা নিয়ে প্রণাম করে আসবে। একটা দাবি করে দিলেই হলো, ছাব্বিশ হাজার টাকা। মধ্যবিত্ত বাঙালি কত টাকা রোজগার করে তারও হদিশ রাখে না এই সিপিএম। আগেই একদিন বলেছি, অ্যাচিভেবল ডিমান্ড বলে একটা কথা আছে, যুক্তিসম্মত দাবি, যা খুশি তাই দাবি করা যায়। সে সীমাবদ্ধ ছবিটার কথা মনে পড়ছে, ম্যানেজমেন্টের উস্কানিতে তিনটে ট্রেড ইউনিয়ন পাল্লা দিয়ে মাছ মাংস ডিমের দাবি করছে। তিনটে ইউনিয়নের নেতারাই ছিল দালাল। আজ এখানেও সেই একই ব্যাপার চলছে। এই দাবির মধ্যে গত দু বছর ধরে থাকা আর একটা বিষয়ও আছে, স্মার্ট মিটার প্রত্যাহার করে। কেরালা সরকার স্মার্ট মিটার লাগু করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল, কিন্তু তারপরে তার থেকে পিছিয়ে আসে। এই বাংলার সরকারও একইভাবে স্মার্ট মিটার লাগু করার সিদ্ধান্ত নিয়েছিল, পরে তার থেকে তারা পিছিয়ে এসেছে। কিন্তু এখনো পর্যন্ত এই স্মার্ট মিটার কিভাবে মানুষের ক্ষতি করবে, কিভাবে স্মার্ট মিটার এলে গরিব মানুষজন বিপদে পড়বেন, কেন পড়বেন, এসব নিয়ে কোনো গবেষণামূলক লেখা কোনো রাজনৈতিক দলের মুখপত্রে ছাপা হয়েছে? মুখপাত্রে ছাপা হয়েছে? কোনো মুখপত্রেতে এইটা লেখা হয়েছে? গণশক্তিতেও লেখা হয়নি, জাগো বাংলাতেও না। স্মার্ট মিটারকে কম্পিউটারের মতন ভিলেন বানানো হচ্ছে না তো, সেটা তো জানা দরকার। কিন্তু যারা এমনকি তার বিরোধ করে একটা ধর্মঘট ডেকে দিলেন, তারাও এখনো একজন পর্যন্ত ডিটেলে তথ্য পরিসংখ্যান দিয়ে কিচ্ছু জানাননি যে স্মার্ট মিটার কেন ক্ষতিকর। ধরুন গিগ ওয়ার্কার, গিগ ওয়ার্কার মানে যারা ওই সুইগি, জোম্যাটো, অ্যামাজন, ফ্লিপকার্ট এই সমস্ত যারা ডেলিভারি করেন, ডেলিভারি বয়, তারা। এই নয় জুলাইয়ের দাবিপত্রে লেখা হয়েছে তাদের অধিকার, তাদের ওপর শোষণ ইত্যাদি নিয়ে। কিন্তু পিনারাই বিজয়নের বিপ্লবী সরকার এখনো এই গিগ ওয়ার্কারদের নিয়ে কোনো আলাদা আইন তৈরি করেননি। জনদরদি মমতা সরকারও কোনো আলাদা আইন তৈরি করেননি, করেছে কর্ণাটক আর রাজস্থান সরকার। এবং এখানে একটা বড় সমস্যাও আছে যা বোঝাটা খুব জরুরি, তা হলো এই গিগ ওয়ার্কার মানে জোম্যাটো, অ্যামাজন, সুইগি ইত্যাদি ডেলিভারি বয়দের ওই কোম্পানিগুলো পার্টনার হিসেবে দেখেছে, তার বিজনেস পার্টনার।
এখন এটা হচ্ছে তাদের বিজনেস মডেল, ওরা পার্টনার, যত ছোটই হোক ওরা পার্টনার। আর সেটা সব থেকে বড় সমস্যা। সমস্যা কারণ কারণ মালিক শ্রমিক বা সেই সম্পর্ক না থাকলে শ্রম আইন বা মিনিমাম ওয়েজ আইন ইত্যাদির মধ্যে আনা যাচ্ছে না, তাদের টাইম আনা যাচ্ছে না। পার্টনার কতক্ষণ তার বিজনেস বাড়ানোর জন্য ডিউটি করবে সেটা তো বলা সম্ভব। তৃণমূলের এক সাংসদ এক প্রাইভেট বিল জমা দিয়েছেন, সামনের সেশনে সেটা উঠবে নাকি, তাতে নাকি এই সমস্যার জবাব চাওয়া হয়েছে, আমরা দেখব। কিন্তু এখানে এই এই যে আমাদের যে নয় জুলাইয়ের যে ধর্মঘট, সেখানে এই দাবি ঢুকিয়ে দেওয়া আছে, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে না। এই ই কমার্স সংস্থাগুলো এই ডেলিভারি বয়দের পার্টনার বানিয়ে তাদের অধিকার কেড়ে নিতে চাইছে। দেশের এক্সিস্টিং আইন তাদের পক্ষে, কাজে আগে সেই আইনকে বদলাতে হবে। আবার দেখুন আর একটা দ্বিচারিতা দেখুন, এই বিপ্লবী সিপিআইএম দলের মুখপত্রে সেদিন লেখা হয়েছে ন তারিখে রেলে নাকি ধর্মঘট হবে। রেলে রেল শ্রমিক ইউনিয়নের যে নেতা এসেছিলেন শিব কুমার মিশ্র, তিনি এসেছিলেন এবং বলে যে রেলে ধর্মঘট হবে, গণশক্তিতে এত বড় করে খবর। তা রেলের সংগঠন কাঁদে? রেলে দুটো বড় সংগঠন, একটা মেন্স ইউনিয়ন যেখানে সোশ্যালিস্টরা আছে, সিপিএম আছে, সিপিআই আছে, নকশালরা আছে, বিভিন্ন রকমের সংগঠন, বাম থেকে সোশ্যালিস্টেরা সব আছে। আবার মেন্স কংগ্রেস আছে, যেটা নাকি কংগ্রেসের, মোটামুটি কংগ্রেসের নেতৃত্বে চলে। এরা খুব ভালো করে জানেন, খুব ভালো করে জানেন যে রেলে ধর্মঘট করতে হলে নোটিশ দিতে হয়। এনারা নোটিশ পর্যন্ত দেননি। হ্যাঁ, চ্যালেঞ্জ করছি, রেল কর্তৃপক্ষের কাছে কোনো নোটিশ দেননি, কিন্তু গণশক্তিতে ছাপা হলো রেলে ধর্মঘট। কেবল মিথ্যে আর দ্বিচারিতা নিয়ে বার্ষিক ইতুপুজোর মতো এক ধর্মঘটের ডাক দেওয়া হলো, যা এক রুটিন কাজের বাইরে কিচ্ছু না। বছরের শুরুতে এরা ক্যালেন্ডার নিয়ে বসেন, এই বছরে কৃষক আর কৃষি শ্রমিকদের একটা ধর্মঘট, একটা শ্রমিকদের ধর্মঘট, তারিখ ঠিক করেন, তারপরে একটা একটা দিল্লি অভিযান, মার্চ ইত্যাদি, ব্যাস বছরের কাজ শেষ। কিন্তু এই শ্রম কোড নিয়ে বা ন্যূনতম মজুরির দাবি নিয়ে কি ধর্মঘটটা হওয়া উচিত? একশো বার হওয়া উচিত। উচিত, কারণ ধর্মঘট শ্রমিকদের অধিকার। বুদ্ধ ভট্টাচার্য লজ্জিত হতেন, বলেও ছিলেন আমি লজ্জা পাই যে আমার দল ধর্মঘট ডাকে। সেই নির্লজ্জ কমিউনিস্ট বা সেই গোত্রের আরো কারোর কথা বাদ দিলে শ্রমিকরা তাদের দাবি নিয়ে লড়বে এবং দাবি পূরণ না হলে একটা পর্যায়ে গিয়ে স্ট্রাইক করবে, আঘাত করবে। এইখানে এসে আবার মমতা বন্দ্যোপাধ্যায় একটা নিদান আছে, আমরা ধর্মঘট মানিই না, করবোই না। তিনি ডাকেননি বল, ডেকেছেন, বারবার ডেকেছেন, বোঝার আগেই ধর্মঘট ডেকেছেন, আর তা সফল হয়েছে। মনে আছে সেবার ফরওয়ার্ড ব্লকের রমজান আলী এমএলএ হস্টেলে খুন হল, ব্যাস বন্ধ ডাকা হলো।
তখন মমতা ফায়ার ব্র্যান্ড, যুবনেত্রী, সাংসদ, সাকসেসফুল বন্ধ হলো। তারপর জানা গেল যে রমজান আলীর স্ত্রী একজন একজনের সঙ্গে ষড়যন্ত্র করে রমজান আলীকে খুন করেছে। কিন্তু তার আগেই বন্ধ বন্ধ বাংলা বন্ধ হয়ে গেছে। আর সিপিএম এর বন্ধ শেষের দিকে তো কেউ জানতোই না কেন বন্ধ হচ্ছে। বন্ধ মানেই রাস্তা জুড়ে ক্রিকেট, খাসির মাংস, ভাত। সেই বন্ধ নিয়ে ছেলে খেলাকে হাতিয়ার করেছেন মমতা। সাধারণ মানুষের একশো জনের মধ্যে সত্তর জন বন্ধ নিয়ে বিরক্ত, দিদিমণি সেটাকে কাজে লাগাচ্ছেন। কিন্তু এই বিজেপি সরকারের কালা কানুন নিয়ে আজ না হয় কাল, কাল না হয় পরশু সারা ভারত জুড়ে মানুষ রাস্তায় নামবে, নামতে হবে, বন্ধ হবে। তা কোনো দালাল সংগঠন বা বন্ধ বিরোধীদের তোয়াক্কা না করেই হবে। সেদিনও খুব দূরে নয়। কাজেই নয় জুলাই বন্ধের বেশিরভাগ ইস্যুকে সমর্থন জানিয়েও, শ্রমকোড বাতিলকে সমর্থন জানিয়েও, এই দায়সারা বন্ধকে সমর্থন করলেও জানি এটা কোনো কার্যকরী আন্দোলন, লড়াই গড়ে তুলবে না। তার জন্য আমাদের আরো অনেক পথ হাঁটতে হবে। কিভাবে হাঁটবো, কিভাবে আমরা সেই পথে নামবো, ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, বাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।